আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশ কিছুদিন যাবৎ বেগম খালেদা জিয়া অসুস্থ থাকায় দেশের মানুষ, দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুরি, রিক্সা চালক, শুধু বিএনপির নেতাকর্মীই নয়, দেশের সাধারণ জনগণ যে এভাবে বেগম খালেদা জিয়াকে ভালোবাসে তার একটি নজির আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন জায়গায় আমরা যেটি দেখতে পেয়েছি যে রিক্সা চালক, রাস্তার পাগল, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক তার জন্য যেভাবে কান্না করছে, এটা দেখে মানুষ আশ্চর্য হয়ে যাচ্ছে। আসলে বাংলাদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, এই অবস্থাতে কোনোভাবেই তার কাছে মানুষকে ভিড়তে দেওয়া যাচ্ছে না। তারপরেও সে যে মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, সেই মেডিকেলের আশপাশ, সেই মেডিকেলের সামনে পিছনে সব জায়গায় বিএনপির নেতাকর্মী না শুধু সাধারণ মানুষ ভিড় করছে। খালেদা জিয়াকে না দেখতে পারলেও তার আশপাশে থেকে মানুষ ভিড় করছে।